The emperor, তো স্বয়ং মহাদেব আপনাদের প্রোটেকশন দিচ্ছেন, আপনাদের একটা অথরিটি পেতে দেখা যাচ্ছে। যারা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছিলেন তাদের সে গভর্নমেন্ট জব পেতে দেখা যাচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে, ওকে। এবং আপনাদের ফিজিক্যাল বডিতে আপনারা চেঞ্জ ফিল করতে পারেন, হয়তো আপনাদের ওয়েট ভীষণভাবে গেন হয়েছে, নয়তো লস হয়েছে হয়েছে কারণ আপনাদের দিকে অনেক সাইকিক অ্যাটাক সেন্ড করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল পূর্বে, তো সেই কারণে আপনারা হয়তো মানে নিজেদের ডায়েটকে সঠিকভাবে ফলো করতে পারেননি বা নিজেদেরকে সঠিকভাবে কেয়ার করতে পারেননি, নার্চার করতে পারেননি, সেই কারণে এরকম হয়তো সিচুয়েশান ক্রিয়েট হয়েছে, এরকম আপনারা ফিল করছেন, ড্রেন ফিল করছেন। তো আপনাদের বলা হচ্ছে যে এই ব্ল্যাক ম্যাজিক যে স্থান থেকে এসেছিলো সেই স্থানেই ফিরে যাচ্ছে এবং আপনাদের ব্যালেন্স এনার্জিতে নিয়ে আসা হচ্ছে। নিজেদের এনার্জিকে সঠিকভাবে প্রোটেক্ট রাখুন, নিজের অরাকে প্রোটেক্ট রাখুন এবং আপনাদের ওয়ার্কআউট করতে বলা হচ্ছে। আপনারা ওয়ার্কআউট করলে ডিপ্রেস সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনাদের এনার্জি ইনক্রিজ হবে, আপনাদের মাইন্ড রিফ্রেশ হবে। ওয়ার্কআউট করুন, ওকে। যাদের ওয়েট গেইন এবং লসের কোনো প্রবলেম রয়েছে সেটাও ব্যালেন্স হয়ে যাবে। এবং আপনাদের কন্ট্রোল পাওয়ার নিজের হাতে রাখতে বলা হচ্ছে, নিজেদের কন্ট্রোল কারোর হাতে দেবেন না। আপনাদের কন্ট্রোল নিতে চাইছে আপনাদের হেটার্সরা। আপনাদের থার্ড আই ওপেন রয়েছে, আপনাদের থার্ড আইকে ব্লক করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল ব্ল্যাক ম্যাজিক থ্রু, বাট সেটা পসিবল হয়নি। আপনাদের থার্ড আই ওপেন, আপনারা ভীষণ ইনটিউটিভ পার্সন, তো নিজের ইনটিউশনকে ফলো করে এগিয়ে যান এবং এই সমস্ত মানুষকে কখনোই নিজের কন্ট্রোল দিতে যাবেন না, এরা আপনাদের কন্ট্রোল চাইছে। এবং আপনাদের ব্যাংকের কোনো পিন বা পাসওয়ার্ড যদি কেউ আপনাদের থেকে নিতে আসে, ডিনাই করে দেবেন, দেবেনই না তাদের, আপনাদের দিতে বারণ করা হচ্ছে, ঠিক আছে। আপনাদের ব্যাংক রিলেটেড কোনো রকম কোনো পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করতে বারণ করা হচ্ছে। The hermit, আপনাদের আত্মমন্থনের প্রয়োজন, ঠিক আছে। আপনাদের সোলকে সার্চ করুন, আপনাদের সোল জার্নিতে আরও বেশি ফোকাসের সাথে এগিয়ে যেতে বলা হচ্ছে। স্পিরিচুয়াল পাওয়ারের উপরে কিন্তু আপনাদের কাজ করতে বলা হচ্ছে, স্পিরিচুয়ালিটির উপরে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে। তাহলে আপনাদের সোল গ্রোথকে আপনারা আরও বেশি লাইফে ফিল করতে পারবেন, আপনাদের সোল জার্নিকে আরও বেশি আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি, আপনারা ক্ল্যারিফিকেশন পাবেন। তো অবশ্যই আপনাদের কিন্তু স্পিরিচুয়ালিটির উপরে ফোকাস রাখতে বলা হচ্ছে, তাহলে আপনাদের লাইফে ক্ল্যারিটি আসবে। যে বিষয় নিয়ে আপনারা কনফিউজ রয়েছেন তো আপনারা ক্ল্যারিটি পাবেন। এবং আপনাদের দিকে হেল্প আসবে, সেটাকে রিসিভ করুন। আপনাদের দিকে এখন অনেক হেল্প আসতে দেখবেন আপনারা, তো সেটাকে রিসিভ করুন এবং আপনাদের দ্বারাও যদি কোনো রকম কারো হেল্প হতে পারে বলে আপনাদের মনে হয়, সেখানেও হেল্প প্রোভাইড করুন। একে অপরকে না হেল্প প্রোভাইড করুন, ওকে। এবং আপনাদের স্পিরিচুয়ালিটির লেভেলে লেভেল আপ হতে দেখা যাচ্ছে, আপনাদের স্পিরিচুয়াল পাওয়ার ইনক্রিজ হচ্ছে। তো অবশ্যই আপনারা যখন স্পিরিচুয়ালিটির উপরে ফোকাস করবেন তো আপনাদের তো স্পিরিচুয়াল পাওয়ার অবশ্যই ইনক্রিজ হবে। তো ডিভাইনের সান্নিধ্যে থাকুন, মন্ত্র চান্ট করে যান এবং নিজের নলেজকে বাড়িয়ে বাড়াতে থাকুন। ওকে, তো মা লক্ষ্মী আপনাদের লাইফ থেকে অনেক নেগেটিভিটিকে রিমুভ করছেন। যে নেগেটিভ সিচুয়েশনের সাথে আপনারা লড়াই করতে পারছিলেন না, যে সিচুয়েশনের সাথে আপনারা লড়াই করে টায়ার্ড হয়ে গেছিলেন, সেই সিচুয়েশন এন্ড হচ্ছে এবং মা লক্ষ্মী আপনাদের লাইফে চিরস্থায়ী হচ্ছেন এবং আপনাদের সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হতে দেখা যাচ্ছে। সমস্ত নেগেটিভিটিকে আপনাদের লাইফ থেকে রিলিজ করে দেওয়া হচ্ছে। এই মুন ম্যাজিক বলুন বা সাইকিক অ্যাটাক বলুন, সমস্ত কিছু আপনাদের লাইফ থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে এবং যেই স্থান থেকে এসেছিলো সেই স্থানে তো ফিরবে এবং আপনাদের লাইফে অনেক সুখ সমৃদ্ধি আসছে। তো অবশ্যই মা লক্ষ্মী গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং নিজের ফাইন্যান্সকে রেসপেক্ট করুন। ওকে, তো নিয়ে নিব কিছু ইনিশিয়ালস। আপনাদের নামের ফার্স্ট লেটার ই হতে পারে। তো আপনাদের দিকে আপনাদের এনিমিরা স্পিরিচুয়াল অ্যাটাক সেন্ড করেছে বা করেছিল বা করতে পারে। তো নিজেদের প্রোটেক্ট রাখুন এবং মেডিটেশন করুন, সেভেন চাকরা ব্যালেন্স করুন, ডিভাইনের সান্নিধ্যে থাকুন, মন্ত্র চান্ট করুন, তাহলে আপনারা প্রোটেক্টেড থাকবেন। ডিভাইন আপনাদের প্রোটেকশনে রেখেছেন, তো আপনাদেরও কিন্তু প্রয়োজন নিজেদেরকে প্রোটেক্ট রাখার। ওকে, দেন আপনাদের লাইফে ওয়াও মোমেন্ট আসতে চলেছে, ঠিক আছে? আপনাদের নামের ফার্স্ট লেটার ডাব্লু হতে পারে এবং আপনাদের লাইফে কোনো ওয়াও মোমেন্ট আসতে চলেছে। ওকে, আপনাদের WISH FULFILLMENTএর সময় কিন্তু চলে এসেছে। তো আপনাদের প্রেয়ার কন্টিনিউ রাখুন, পজিটিভ অ্যাফার্মেশন দিতে থাকুন নিজেদের সাবকনসিয়াস মাইন্ডকে এবং নিজেদের হ্যাপি লাইফকে লিড করুন। আপনাদের সমস্ত উইশ ফুলফিল হতে দেখা যাচ্ছে। ওকে, আপনাদের ডিভাইন টাইমিং চলে এসেছে। দেন ভি, আপনাদের নামের ফার্স্ট লেটার ভি হতে পারে। তো আপনাদের লাইফে ভিক্টরি আসছে, ঠিক আছে, এবং কনফার্মেশন সাইন, তো আপনাদের বিজয়ী হতে দেখা যাচ্ছে। ওকে, আপনাদের সমস্ত স্ট্রাগলে বিজয়ী হতে দেখা যাচ্ছে। তো অনেক হ্যাপি এনার্জি উঠে আসছে। ওকে, এবং আপনাদের বলা হচ্ছে যে কোনো রকম কোনো ভিকটিম সিচুয়েশনে যদি আপনারা ফেসে থাকেন বা আপনাদের আপনারা যদি ভিকটিম হয়ে থাকেন, তো আপনাদেরও সেই সিচুয়েশন থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে। তো নিজেদেরকেও প্রোটেক্ট রাখুন, নিজেদের উপরে ফোকাস রাখুন, সেলফ লাভে আসুন এবং এই সফট এনার্জি থেকে বেরিয়ে আসুন। ওকে, নিজের পাওয়ারে আসুন। আপনাদের তো বিজয়ী হতে দেখা যাচ্ছে, কিন্তু নিজের পাওয়ারের উপরেও আপনাদের কাজ করতে বলা হচ্ছে। ওকে, ভিকটিম নেচার থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। ওয়াই, আপনাদের নামের ফার্স্ট লেটার ওয়াই হতে পারে, কিংবা আপনাদের ওয়ান ইয়ারের মধ্যে কোনো রকম কোনো গুড নিউজ বা আপনাদের লাইফে স্টেবিলিটি আসতে চলেছে, বা আপনাদের এমন কোনো সমস্যা যদি ক্রিয়েট হয়েছিল যেখান থেকে কোনো রকম কোনো সমস্যা সমাধান পাচ্ছিলেন না, সেই বিষয়ে সমাধান পাবেন এবং ওয়ান ইয়ারের মধ্যে আপনারা যে জায়গায় নিজেদের নিয়ে যেতে চেয়েছিলেন সেই জায়গায় নিয়ে যেতে পারবেন। অনেক গ্রোথ আসছে। তো আপনারা যদি ওয়ান ইয়ারটাকে ওয়ান উইক কিংবা ওয়ান মান্থে ওয়ান মান্থে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনাদের ইনার ওয়ার্কে ফোকাস করতে বলা হচ্ছে। আপনারা যত বেশি ইনার ওয়ার্ক করবেন, আপনাদের যে লং টাইমটা সেটা শর্ট টাইমে পরিণত হবে। ইনার ওয়ার্কে ফোকাস করুন, তাহলে আপনারা দ্রুত নিজেদের লাইফে এগিয়ে যেতে পারবেন, দ্রুত অ্যাট্রাক্ট করতে পারবেন। ওকে, তো ইনার ওয়ার্ক করতে থাকুন। জেড, আপনাদের নামের ফার্স্ট লেটার জেড হতে পারে, আপনাদের নামের ফার্স্ট লেটার I হতে পারে। আপনাদের ইনার স্ট্রেংথ ইনক্রিজ হচ্ছে। ওকে, এবং আপনাদের বলা হচ্ছে যে নিজের ইনার পিসকে বজায় রাখুন। আপনাদের ইনার পিসে যেন কোনো রকম কোনো নেগেটিভ অ্যাটাক বা নেগেটিভিটি কেউ যেন ক্রিয়েট করতে না পারে সেটাকে চেষ্টা করবেন। নিজের মাইন্ডকে পজিটিভ রাখুন এবং ইনার স্ট্রেংথ নিয়ে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। এবং কোনো রকম কোনো টক্সিক মানুষের ইন্টারফেয়ার নিজের লাইফে সহ্য করবেন না, আপনাদের বলা হচ্ছে। ওকে, আপনাদের নামের ফার্স্ট লেটার জে হতে পারে। তো আপনাদের যারা জাগলিং সিচুয়েশনে ছিলেন তাদের সেই সিচুয়েশন থেকে বেরোতে দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এবার জেনে নেব অ্যাঞ্জেলিক ডাউনলোড কি উঠে আসছে আমার ভিউয়ার্সের জন্য। অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। স্পিরিচুয়াল বাথ, আপনাদের স্পিরিচুয়াল বাথ নিতে বলা হচ্ছে। সল্ট বাথ নিন, ঠিক আছে? জলে লবণ মিশিয়ে স্নান করুন, জলে দই মিশিয়ে স্নান করতে পারেন, এতে আপনাদের ভেনাস স্ট্রং থাকবে। জলে সর্ষে মিশিয়ে স্নান করতে পারেন, এটা নেগেটিভ অ্যাটাক থেকে আপনারা প্রোটেক্ট থাকবেন। তো অবশ্যই স্পিরিচুয়াল বাথ নিন এবং কোনো স্পিরিচুয়াল জায়গায় যদি আপনারা বাথ নিতে পারেন তো অবশ্যই তার চেষ্টা করুন। যদি না পারেন তাহলে বাড়িতেই আপনারা সল্ট বাথ নিতে পারেন, যদি পসিবল হয় তো কোনো স্পিরিচুয়াল জায়গাতে বাথ নিতে পারেন। ওকে, You are blessed, আপনারা ব্লেসড। তো অনেক ব্লেসিংস আপনারা লাইফে অ্যাট্রাক্ট করতে চলেছেন, তো আপনারা ব্লেসড। আপনারা অনেক নেগেটিভ সিচুয়েশন থেকে প্রোটেক্ট থাকতে পেরেছেন, ডিভাইন আপনাদের প্রোটেকশন দিয়েছেন এবং আপনাদের অনেক গ্রোথ হতে আপনারা দেখছেন, নিজেরা নিজেদের মধ্যে অনেক পরিবর্তনকে আপনারা ফলো করছেন। তো এটা অবশ্যই একটা ব্লেসিংস যে আপনাদের একটা নেগেটিভ সিচুয়েশন থেকে বের করে নিয়ে আসা হয়েছে এবং অনেক পজিটিভ চেঞ্জ আপনাদের লাইফে নিয়ে আসা হয়েছে। ওকে, স্পিরিচুয়াল নলেজ, আপনাদের স্পিরিচুয়াল নলেজ গেইন করতে বলা হচ্ছে। স্পিরিচুয়াল বুক পড়ুন, গীতা পড়তে পারেন, ঠিক আছে, রামায়ণ পড়তে পারেন, বা আপনারা যে ধর্মের সাথে যুক্ত রয়েছেন সেই ধর্মের কোনো বই যদি থেকে থাকে সেটা পড়তে পারেন। স্পিরিচুয়াল নলেজ আপনাদের গেইন করতে বলা হচ্ছে। ওকে, বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে অর্থাৎ ইউনিভার্স আপনাকে অনেক অনেক ভালোবাসেন। তো ইউনিভার্স আপনাদের অনেক অনেক ভালোবাসেন, অনেক অনেক ব্লেসিং সেন্ড করছেন, অনেক পজিটিভিটি আপনারা ইউনিভার্স থেকে পেয়ে থাকেন। তো আপনারা পজিটিভ সোল, পজিটিভিটিকে আপনারা সেন্ড করছেন বলে আপনাদের লাইফে পজিটিভিটিকে আপনারা অ্যাট্রাক্ট করছেন। এইভাবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যান এবং ইউনিভার্সকে অনেক অনেক গ্র্যাটিটিউড সেন্ড করুন, অনেক অনেক ভালোবাসুন এবং সারেন্ডার মোডে থাকুন। Okay, you are a high vibrational soul, আপনারা হাই ভাইব্রেশনাল সোল। তো নিজের হাই ভাইব্রেশনকে কন্টিনিউ রাখুন, মেনটেন করুন এবং কোনো রকম কোনো হেটার্স যেন আপনাদের এই ভাইব্রেশনকে লো করতে না পারে সেই কারণে মেডিটেশন করুন, মন্ত্র চান্ট করুন। Okay, your haters are on fire, আপনাদের হেটার্স জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে আপনাদের দেখে, ঠিক আছে। আপনারা গ্রোথ করছেন, আপনারা লাইফে এগিয়ে যাচ্ছেন, সেটা তারা মেনে নিতে পারছে না, সেটা তাদের প্রবলেম, তাদেরকে তাদের প্রবলেমে ছেড়ে দিন। আরও বেশি গ্রোথ করুন, রিভেঞ্জ নিতে হবে না, আপনারা শুধু গ্রোথ করুন, সাকসেসকে অ্যাট্রাক্ট করুন, সাকসেসফুল লাইফ লিড করুন। এটা দেখে ওরা কবে মরে যাবে দেখবেন। এরা কারো সাকসেস মেনে নিতে পারে না, বিশেষ করে আপনাদের মতো সোলদের। রেইনবো, এখানে কোনো ভিউয়ার্স রেইনবো দেখছেন, তো রেইনবো ভীষণ পজিটিভ একটা সাইন, অনেক সুখ সমৃদ্ধি হ্যাপিনেস আপনারা লাইফে অ্যাট্রাক্ট করতে চলেছেন। তো ক্লেম করুন এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যান, নিজেকে পজিটিভ রাখুন এবং পজিটিভ অ্যাফার্মেশন নিজেকে দিতে থাকুন, ম্যানিফেস্টেশন পজিটিভ ওয়েতে করুন। ওকে, আপনার পরিবারের সদস্য আপনার দুঃসময়ে ছেড়ে চলে গেছে। তো আপনাদের যারা relatives, so called relatives, family members, এরা আপনাদের খারাপ সময় আপনাদের ছেড়ে দিয়েছে কিংবা আপনাদের খারাপ সময় আরো বেশি বোঝা আপনাদের চাপিয়ে দিতে চাইছে। এই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন, বুঝলেন তো, এরা ফেক।
Your pets need your attention, আপনাদের পেটস আপনাদের অ্যাটেনশন চাইছে, তো পেটসের কেয়ার করুন এবং কোনো নতুন পেটস আপনাদের নিয়ে আসার একটা এনার্জি উঠে আসছে। পেটসের কেয়ার করুন এবং আপনাদের লোকালিটির মাঝে কোনো জীবজন্তু থেকে থাকলে তার কেয়ার করুন, ওকে? তাকে আশ্রয় দিন, তাকে একটু খেতে দিন, খাবার দিন। এইটুকু খাবার আর আশ্রয়ের জন্য এরা আমাদের আশ কাছে আসে, তো অবশ্যই এদের কেয়ার করুন, ওকে? নার্চার করুন, কেয়ার করুন। স্টাকনেস, আপনাদের স্টাকনেস থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে। সিচুয়েশনকে let go করুন এবং স্টাক সিচুয়েশন থেকে নিজেদের বের করে নিয়ে আসুন, okay? You are successful coming soon, আপনারা দ্রুত সাকসেস পেতে চলেছেন। আপনাদের ডিভাইন টাইমিং কিন্তু দ্রুত আসতে চলেছে। আপনাদের সমস্ত স্ট্রাগলের রেজাল্ট আপনারা পেতে চলেছেন এবং সাকসেসফুল লাইফ লিড করতে চলেছেন। তো ফ্রেন্ডস, এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, একে অপরকে হেল্প প্রোভাইড করতে থাকুন, এই চ্যানেলকে গ্রোথ হতে সাহায্য করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। অবশ্যই অবশ্যই এভাবে আমার পাশে থাকুন এবং নেক্সট কোন বিষয়ে রিডিং নিয়ে আসলে আপনাদের হেল্প হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেভাবে রিডিং নিয়ে আসার চেষ্টা করব, ওকে? সঠিক ডায়েট এবং সঠিক লাইফস্টাইল মেনটেন করুন, ওকে? এভাবেই পজিটিভ লাইফ লিড করুন এবং আপনাদের সমস্ত উইশ ফুলফিল হোক, আমি ডিভাইনের কাছে এই প্রার্থনা করি। তো আপনারা এখানে অনেক অনেক সময় দিয়ে থাকেন, এতটা সময় আপনারা দিয়ে থাকেন, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। এইভাবেই পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সবাই।